উল্টো রথের দিন থেকেই কার্যত শুরু হয়ে গেল খুঁটি পুজোর মধ্যে দিয়ে উলুবেড়িয়ার স্বনামধন্য নোনা অ্যাথলেটিক ক্লাবের নারী শক্তি পরিচালিত দুর্গাপূজা তথা শারদোৎসব। এই খুঁটি পুজো উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি দপ্তরের মন্ত্রী মাননীয় পুলক রায়, উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman, councillor Hasibur Rahman, Tapan Sen সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশিষ্ট ব্যক্তিরা তুলে ধরেন নোনা অ্যাথলেটিক্সের বহুমুখী সামাজিক কর্মকাণ্ড।
মানুষের হয়ে কাজ করে। সামাজিক কাজে তাদের একটা দায়বদ্ধতা আছে, সামাজিক দায়বদ্ধতা আছে। সেই সামাজিক দায়বদ্ধতা নিয়ে কখনো রোড রেস, কখনো বসে আঁকা প্রতিযোগিতা, কখনো রক্তদান, এরকম নানান সামাজিক কাজের মধ্যে তারা যুক্ত থাকে। এর মধ্যে তার অন্যতম পুজো উদ্যোক্তা নোনা অ্যাথলেটিক ক্লাব, এবং বলতে কোনো দ্বিধা নেই, আজকে খুঁটি পুজোর পরিবেশ দেখে মনে হচ্ছে আগামী দিনে পুজো কোন লেভেলে নোনা অ্যাথলেটিক ক্লাব নিয়ে যেতে চাইছে। আজকের সূচনা পর্বেই কিন্তু প্রমাণ হচ্ছে যে তারা কোন লেভেলে তাদের পুজোটাকে নিয়ে যেতে চাইছে।
পুজোর সঙ্গে সঙ্গে রক্তদান থেকে বস্ত্রদান থেকে বিভিন্ন সামাজিক কার্যকলাপের সঙ্গে এই ক্লাবটা গভীরভাবে নিয়োজিত থাকে। মা, আমরা অপেক্ষার দিন গুনব। উল্টোরথ মানে মা আসার সূচনা শুরু হয়ে গেল। মহালয়া দেবীপক্ষের সূচনা হবে। মা, আমরা সবাই মিলে সমবেত প্রচেষ্টায় উলুবেড়িয়ায় আগে যে পুজোগুলো ছিল না, সেই পুজোগুলো এখন কলকাতার লোক, হাওড়ার লোক, বাগনানের লোক আসছে। আগে লোক বাগনান যেত, কলকাতায় যেত, এখন উলুবেড়িয়ায়।
Written by Miss Mohan. A proper dad is special. A proper dad is a real man. A dad is someone who
এছাড়া গীতিনাট্য ও নৃত্য পরিবেশন করেন শঙ্খচিল ও নৃত্যাঙ্গন নামে দুটি সাংস্কৃতিক ও নৃত্য পরিবেশন সংস্থা।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দেয়ার শাঁখ বাজা, বছর পরে আবার এলো
সমগ্র অনুষ্ঠানটির পরিবেশনায় পরিকল্পনা নেপথ্যে ছিলেন অন্যতম নারী শক্তি চুমকি ঘোষ ও এলাকার সঙ্গে মান্টাদা অন্যান্য নারী শক্তি মহিলারা। সকলের পক্ষ থেকে কি বললেন সবার প্রিয় চুমকিদি?
আগে সকলকে আমি নমস্কার জানাই যে উল্টো রথের এরকম একটা শুভ মুহূর্তে আমাদের উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজো, এটা আমাদের প্রথম বছর থেকেই এই দিনটাতেই আমরা খুঁটি পুজো করে চলেছি। আর এত লোকের ভালোবাসা, এত লোকের পাশে থাকা, বিশেষ করে যারা সাংবাদিক আছেন তারা সকলে আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থাকেন। তাই ধীরে ধীরে এতগুলো বছর আমরা পেরিয়ে গেলাম, আর আশা করছি আগামী দিনও আমরা এইভাবে আরও অনেক দূর এগিয়ে যাব দেবী মাকে সঙ্গে নিয়ে।
প্রত্যেক বছরই চমক থাকে এবং পুরস্কারের ডালি সাজিয়ে নোনা অ্যাথলেটিক ক্লাব আসে, কি ভাবনা থাকছে এবারে?
এবছরও চমক থাকছে, পুজোর নতুন চিন্তা ভাবনা থাকছে, তবে সেটা ক্রমশ প্রকাশ্য করব আমরা ধীরে ধীরে, কারণ আগে তৈরি হোক আমাদের চিন্তা ভাবনাটা আমরা রূপ দিই, তারপরে তো সকলের সামনে আমরা মেলে ধরবো। এবং আশা করছি প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পুজো সেরা হবে।